সকালের এত সুন্দর সমুদ্র সৈকত, ব্যাস মন ভরে যায়, এই জন্য সকাল সকালেই চলে এসেছি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি কিন্তু বেশ ভালো আছি। তোমাদের সমুদ্র দেখানোর জন্য আমি চলে এসেছি তাড়াতাড়ি করে। এখন মোটামুটি কটা বাজে? 5টা বাজে। তা এখন একটু সমুদ্রের ধারে একটু ঘোরাঘুরি করবো, মাছ দেখতে যাবো। এটাই হচ্ছে আমাদের এখন মূল উদ্দেশ্য, মাছ দেখতে যাওয়া। চলো সমুদ্রের ধারে একটু দাঁড়াই, তারপরে মাছ দেখতে যাবো।
বন্ধুরা, প্রথমেই বলি যে আজকের ভিডিওটা প্লিজ তোমরা স্কিপ করে দেখো না, কারণ আজকের ভিডিওতে কিন্তু অনেক কিছু তোমাদের সাথে আমি শেয়ার করব। আমরা যেদিন পুরীতে গিয়ে পৌঁছলাম ঠিক তার পরের দিন সকালবেলা কিন্তু এই ভিডিওটা তুলেছি। আগের দিন অতটা সম্ভব হয়নি, সেই জন্য আর ভিডিও তোলা হয়নি। এখানে আমরা কোথায় যাচ্ছি জানো তো? এখানে ওই সামনে যে মাছগুলো আসে ওই নৌকো করে সেই মাছ দেখতে যাচ্ছি। যদিও মাছের দেখা আজকে পাইনি, তার কারণ আমরা প্রচণ্ড সকালেই চলে গেছিলাম, একটু বেলা করে এসেছিলো। আমরা যখন হোটেলে ফিরে এসেছি তখন দেখছি যে নৌকারা মাঝিরা মাছ নিয়ে আসছে। আর এখানে সকালেই দেখছো সবাই স্নান করতে নেমে গেছে। ইচ্ছে করছিল স্নান করতে, কিন্তু আমরা সকালে আর স্নান করিনি, ওই বেলার দিকে স্নান করেছি। হোটেল থেকে বেরিয়ে প্রথমেই আমাদের ইচ্ছে ছিল যে আজকে মাছ দেখবো, কারণ কী বলতো, আগেরবার যখন আমরা পুরীতে গেছিলাম মাছ দেখতে পারিনি। আর নৌকার মাঝিরা মাছ নিয়ে আসে সেটা দেখতে কিন্তু খুব ভালো লাগে, একদম টাটকা তাজা মাছ, সেটা দেখার জন্য আর বিশেষ করে আমার মেয়েকে দেখানোর জন্যই আমরা ওখানে গিয়েছিলাম। অনেকটাই যদিও হেঁটে যেতে হয়েছিল, কারণ মাছগুলো আসে পুরো একদম বাজারের সামনে, ওইখানের সি বিচটার মধ্যে আসে। তা সেখানে গেছিলাম। তারপরে সেখানে যেতে যেতে খুব জোর চায়ের তেষ্টা পেয়ে গেছিলো, কারণ সকালবেলা একটু চা খাবো না সেটা তো হতে পারে না। চা খেয়ে তারপর চলে গেছিলাম রুমে। রুমে টিফিন করে তারপরে অনেকটা বেলায় এসছি স্নান করতে। সকালে কিন্তু স্নান করতে আসিনি, এটা অনেকটা বেলা হয়ে গেছে। আর আজকে স্নানটা আমি আর আমার মেয়ে করেছিলাম। সমুদ্রে স্নান করতে গিয়ে আমার মেয়ে একটু ভয়ই পাচ্ছিল, অ্যাকচুয়ালি প্রথম দিন তো, যদিও মিথ্যে বলবো না, আমিও একটু ভয় পাচ্ছিলাম, কিন্তু ঠিক আছে স্নান করতে করতে তারপর অভ্যাস হয়ে গেছে। এই জন্য বারবার করেই মানে সমুদ্রে যাচ্ছি, আবার এসে এখানে বসছি। আর বালির মধ্যে বসে থাকতে দেখবে বেশ ভালোই লাগে। সমুদ্রের ধারে বালির মধ্যে অনেকক্ষণ বসেছিলাম, আর কি বলতো বারবার করে জলের ঝাপটা আসছিলো, বারবার করে উল্টে ঘুরে পড়ে যাচ্ছিলাম, এটাই মজা। আর হাজব্যান্ডকে বলেছিলাম স্নান করতে, তা ও বললো না আজকে আমি আর করবো না, ও সেই জন্য ক্যামেরাটা ধরে দিচ্ছে। আর আমার মেয়ে দেখো ভয়ে বসে আছে, আমিও যদি একটু ভয়েই বসে আছি, কারণ বড় বড় ঢেউগুলো যখন দিচ্ছিল না পুরো ঘুরে চলে যাচ্ছিলাম। মানে আমি যদিও জলকে একটু ভয় পাই, এই জন্যই ভয়ে বসেছিলাম। যাই হোক, এই স্নান টান করে একেবারে দুপুরে খাওয়া দাওয়া করবো, কারণ আজকে দুপুরে আমরা নিরামিষই খাবো।
খাওয়া দাওয়া করে একবারে বিকেলে যাবো হচ্ছে পুজো দিতে। আর এখানে দেখো বসে আছি, ঠিক কতটা ঘুরে গেছিলাম। আর ক্যামেরা নিয়ে ও দূরে চলে গেছিলো, কেন বলতো, ওই জলটা ওর পায়ে লাগছিলো তো, ও এই জন্য ভাবছে না আজকে আর জলটা পায়ে লাগবো না। কী বলতো, বালি তো প্রচুর ভর্তি, যেইটুকুই অংশ ভিজুক না কেন পুরো বালিতে ভর্তি হয়ে যায়। আর এখানে সমুদ্রের ধারে দাঁড়িয়ে ডাব খাওয়া, সেটার পর্ব তো আছেই। তারপরে একেবারে স্নান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম। আজকে খাওয়া দাওয়াতে বিশেষ কিছু ছিল না, ভাত, ডাল, আলু পটলের তরকারি আর আরেকটা নিরামিষ কী নিয়েছিলাম, মিক্সড ভেজ নিয়েছিলাম, এই দিয়েই খাওয়া দাওয়া করেছি।
তা দুপুরের পর আজকে আর ভিডিওটা অন করে রাখিনি, তা একটু রেস্ট নিচ্ছিলাম। রেস্ট নিয়ে উঠে এখন যাচ্ছি মন্দির দর্শনে। আর এদিকে দেখো আমি সেই শাড়িটা পরেছি, যেই শাড়িটা ওই অনলাইন থেকে কিনেছিলাম। ভেবেই নিয়েছিলাম যে আজকের দিনে পরবো, যেহেতু মন্দিরে যাচ্ছি। একদম নতুন শাড়ি, ব্লাউজটাও বানিয়ে নিয়েছি। তোমাদের সমস্তটাই দেখাবো ভালো করে যে কিভাবে আমি শাড়িটা পরেছি। নর্মালি পরেছি, আর কিছুই না। তা চলো মন্দিরে যাই, তারপর মন্দিরে গিয়ে কথা হবে। আর একটা হচ্ছে মন্দির দর্শনে যাচ্ছি ঠিক, কিন্তু জগন্নাথ দেবকে তোমাদের সাথে দর্শন করাতে পারবো না, মন্দিরটা দর্শন করাতে পারবো। কারণ হচ্ছে ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, মোবাইলও নেবো না, আর তার সাথে অনেক কিছু অ্যালাউ নেই, কিছুই মানে নিতে পারবো না, শুধু আমরাই ঢুকতে পারবো হয়তো। তাই তোমাদের সাথে সেই ঠাকুরের দর্শন করাতে পারবো না। তা চলো যাওয়া যাক।
প্রথমে যখন শাড়িটা প্যাকেট থেকে খুলেছিলাম তখন ঠিক ভালো লাগছিল না, আমি নিজেই ভাবছিলাম যে এটা ঠিক ভালো শাড়ি কিনলাম না, কেমন লাগবে পরতে, এত দাম দিয়ে কিনলাম। আজকে যখন পরেছি দেখলাম বেশ ভালোই লাগছে। আর তারপর কী বলতো, ব্লাউজটা দিয়ে পরেছি তো আরও বেশি ভালো লাগছে, আর নিজেরও অনেকটা কমফোর্ট হচ্ছি। আর এখন আমরা সপরিবারে যাচ্ছি ঠাকুর দর্শনে। এখন মোটামুটি 3:45 বাজে। এখান থেকে আমরা একটা টোটো ভাড়া করে একেবারে মন্দির অবধি যাব। যদিও টোটোওয়ালা কিন্তু একেবারে মন্দির অবধি আমাদের ছাড়েনি, ওদের স্ট্যান্ড অবধি ছেড়েছে। আর টোটো ভাড়া নিয়েছিল কিন্তু 100 টাকা। এখানে দেখো আমরা মন্দিরে চলে এসেছি। আমরা বলেইছি যে স্ট্যান্ড অবধি আমাদের ছেড়ে দিয়েছে, তারপরে হেঁটে এখানে মন্দিরে চলে এসেছি। এবার আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করব, কিন্তু তার আগে তোমাদের সাথে একটু মন্দিরটা শেয়ার করব। যদিও বললাম জগন্নাথ দেব দর্শন কিন্তু আমি তোমাদের সাথে করাতে পারবো না, কিন্তু ঠিক মন্দিরের যে প্রধান দরজা সেখানে যে জগন্নাথ দেব বসে থাকে দ্বাররক্ষী হিসেবে, আমি সেই জগন্নাথ দেব কিন্তু তোমাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করছি। এখানে দেখতেই পাচ্ছ একদম প্রধান দরজার সামনে যে জগন্নাথ ঠাকুর বসে আছে সেটা কিন্তু ঠিক দ্বাররক্ষী জগন্নাথ বলে। আর এখানে পুরো মন্দিরটাই দেখা যাচ্ছে। ঠিক পেছনে যেখানে দেখছো পতাকাগুলো উঠছে, সেটা এই যে আমি আঙুল দিয়ে দেখলাম, এটা হচ্ছে মূল মন্দির, যেখানে জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবী থাকেন। আর এরপরে আমরা কিন্তু জুতো খুলে মন্দিরের ভেতরে প্রবেশ করব। আচ্ছা, জুতো খোলার জায়গা হলো মন্দিরের পাশেই, আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে একটা জুতো খোলার জায়গা আর তার সাথে মোবাইলও রাখার জায়গা। এখানে মোটামুটি জুতো আর মোবাইলের জন্য নেবে 35 টাকা। জুতো খুলে এবার চলে যাবো মন্দির।
এই মাত্র আমরা পুজো দিয়ে বেরোলাম।
প্রসাদও নিয়ে নিয়েছি, আর পুজো বেশ ভালো মতো দেখেছি। আর ধ্বজা যেটা ওড়ায়, ধ্বজা মানে ওই যে ওপরে যে ধ্বজাটা উঠছে, একদম ওপরে যে ধ্বজাটা উঠছে, কথা দিয়ে দেখাবো, এই ধ্বজাটা ওড়ানো দেখেও আসলাম, খুব ভালো লাগলো। মানে অনেকক্ষণ বসেছিলাম, মোটামুটি 1.5-2 ঘন্টা বসেছিলাম। ঠিক 5:30 নাগাদ ধ্বজাটা ওড়ায়, আর 5টা থেকে শুরু করেছে না, 5টা থেকে শুরু করেছে ধ্বজা ওড়ানো। বেশ সুন্দর দেখলাম, বেশ ভালো লাগলো। আর হচ্ছে মন্দিরে প্রসাদও নিয়ে নিলাম। যারা প্রসাদ মন্দিরে ওই আনন্দ ঘর থেকে নেবে তারা তো নেবেই। আর একটা আছে আনন্দ বাজার, সেটা নতুন হয়েছে, সেখান থেকেও তোমরা সবাই প্রসাদ নিতে পারো, খুব ভালো জায়গা। যার যেটা দামের ইচ্ছা হয় সেটাতে নেবে, কম দাম বেশি দাম সব দামেই আছে। আর এখানে হচ্ছে মন্দির চত্বরটা তোমাদের দেখাই। মন্দিরের চাতালটা কিন্তু বিশাল বড় আর খুব সুন্দর করে বাঁধানো রয়েছে। আর মন্দিরে প্রবেশ করার জন্য দেখতে পাচ্ছ দূরে ব্যারিকেড দেওয়া রয়েছে, লাইন বাই লাইন ওই ব্যারিকেড দিয়ে ঢুকলেই মোটামুটি আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারবো। আর মন্দিরে ঢোকার জন্য কোনো পান্ডা কেউ কিন্তু নিও না, কারণ পান্ডা দিয়ে যদি তোমরা মন্দিরে ঢোকো ভালো মতো করে ঠাকুর দর্শন করতে পারবে না। যারা নতুন এসেছো তাদের জন্য বলবো যে কোনো পান্ডার দরকার পড়ে না, মন্দিরের প্রধান দরজা দিয়ে সুন্দরভাবে তোমরা মন্দিরে প্রবেশ করবে। তারপরে ঠিক যেখানে গর্ভগৃহ মানে ঠাকুর যেখানে রয়েছে তার আগেও অনেক ব্যারিকেড দেওয়া আছে, সেই লাইন দিয়ে আস্তে আস্তে করে গিয়ে তোমরা ঠাকুর দর্শন করতে পারবে।
যেটা তোমাদের বলছিলাম যে সুন্দর জিনিস দেখাবো, এখানে দেখো পুরো রথের চাকা শুরু করে দিয়েছে, তৈরি হয়ে গেছে, আর ওখানে রথের চাকা লাগিয়েও দেওয়া হয়েছে।
আমরা প্রায় সবাই জানি যে জগন্নাথ দেবের যে রথটা তৈরি হয় সেই যে কাঠ দিয়ে তৈরি হয় সেই কাঠটা সমুদ্রে ভেসে আসে। তার পাশেই ছিল সমুদ্রের ভেসে আসা কাঠ, আর সেই কাঠ দিয়ে কিন্তু মোটামুটি রথের চাকা প্রায় সব কটাই তৈরি হয়ে গেছে। আর ওখানে দেখো রথের দুটো চাকা লাগানোও হয়ে গেছে। আর এই যে চাতালটা দেখাচ্ছি এটা হচ্ছে খুবই বড় একটা চাতাল, আর সুন্দর করে কারুকার্য করা আছে, নানা রকম রং দিয়ে নানা রকম কারুকার্য করা রয়েছে। আর এখানে আমি যেটা দেখলাম যে এই চাকাগুলো কিন্তু অনেকে নমস্কারও করছে। আর এই যে বড় চাতালটা সেখানে অনেকে বসে গল্পও করছে। যারা মন্দির থেকে বেরিয়ে এসে একটুখানি বিশ্রাম নিতে চায় তারা কিন্তু এই চাতালের মধ্যে বিশ্রামও করতে পারছে, কারণ এখানে কিন্তু সেই সময় প্রচণ্ড হাওয়া চলছিল।
আর যেটা বলার ছিল সেটা হলো যে পুজো দেওয়ার সময়টা সকাল থেকে আমি বলতে পারবো না, আমি সকালের দিকে একবার এসেছিলাম, খুব ভিড় হয়েছিল। আর এখন যে বিকালবেলা এসেছি সেটা কিন্তু বেশ হালকা, যথেষ্ট ভালোভাবে ঠাকুরের দর্শন করতে পেরেছি। আর ভিড় ধরতে গেলে ছিলই না, খুব ভালোভাবে দর্শন করে। তারা যারা পুজো দিতে আসবে তারা কিন্তু এই সময়টাও আসতে পারো, এই সময়টা খুব সুন্দর। আর এখন বিকেল টাইমটা তো বেশ অন্ধকার হয়েছে, ভালো লাগছেও।
এই জায়গায় প্রচুর লোকজন রয়েছে।
যারা এই জগন্নাথ দেব মন্দিরের মাথার মধ্যে যে ধ্বজাটা রয়েছে সেটা ওড়ানো দেখতে চাও, তারা কিন্তু মোটামুটি 5টা পর্যন্ত ওয়েট করতে হবে, কারণ 5টার পর কিন্তু ওখানে উঠে ধ্বজা ওড়ানো হয়। আর যারা ধ্বজা ওড়ায় তারা কিন্তু কোনো সিঁড়ি দিয়ে বা মই দিয়ে উঠে ধ্বজাটা ওড়ায় না। আমি যেটা দেখলাম সেটা হলো দুজন মানুষ অনেকগুলো পতাকা বা ধ্বজা নিয়ে একেবারে ক্লাইম্ব করে উঠলো, এবং সেই ক্লাইম্বিংটা হলো পুরো উল্টো দিক করে। আমরা যেমন সামনের দিকে ক্লাইম্ব করে উঠাই, ওরা কিন্তু ঠিক উল্টো দিক করে ক্লাইম্ব করে উঠলো। এটা একটা সত্যি অবিস্মরণীয় ঘটনা, মানে কোনোদিন দেখিনি এই রকমভাবে ক্লাইম্ব করে অত উঁচুরে মন্দিরে ওঠা। তাই তোমাদের বলছি, যদি যারা দেখতে চাও তারা কিন্তু মোটামুটি 5টা নাগাদ পৌঁছে যেও। 5টা থেকে শুরু হয়ে যায় ওদের ওঠা, তারপরে সেটা সময় লাগে মোটামুটি 6টা অবধি সময় লাগে, তারপর তারা নেমে চলে আসে। মন্দির থেকে পুজো দিয়ে চলে এসেছি, প্রায় অনেকক্ষণই হয়ে গেছে, আর এখন বাজে রাত্রি 11টা। এখনও আমরা খেয়ে দিয়ে শুয়েও পড়েছিলাম, কিন্তু হঠাৎ করে দেখলাম এইভাবে বৃষ্টি হচ্ছে, আর তার সাথে বিদ্যুতের ঝলকানিও হচ্ছে, আর সমুদ্রের ধারটা এত সুন্দর লাগছিল যে আমি উঠে ভিডিও করতে শুরু করে দিলাম। তা ভাবলাম যে আবার ভিডিওটা যখন শেষ করাও হয়নি, তাই তোমাদের সাথে এটা দেখাতে দেখাতেই ভিডিওটা শেষ করি। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওতে কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, আর একটা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই।